CAA বিরাট খবর, আগামীকাল অর্থাৎ সাতই মার্চ CAA শুরু হচ্ছে। ইতিমধ্যেই একটি নিয়ম জারি করা হলো। তো এই নিয়মে কি বলা হয়েছে সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে জানাবো। সাতই মার্চ কোথা থেকে কিভাবে এই CAA আইন শুরু হচ্ছে, প্রথম নিয়মে কি বলা হয়েছে, কি কি আপনাদের করতে হবে, কি দরকার রয়েছে, কি দরকার নেই, সমস্ত কিছুই কিন্তু এই নিয়মে বলা রয়েছে। তো আপনাদের বিস্তারিত এই ভিডিওতে জানাবো। অবশ্যই কে এই বলছে কথা যে CAA সাতই মার্চ শুরু হচ্ছে, কবে কিন্তু আপনারা এই নিয়মাবলী আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে পাবেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, যারা উনিশশো একাত্তর সালের পর থেকে এসেছে এ পর্যন্ত দু হাজার চোদ্দ পর্যন্ত, আপনারা ভাবুন সেই মানুষগুলো ক্ষুধার্ত, উদগ্র আগ্রহ নিয়ে আছে, তারা সবকিছু ফেলে অনেক আগে চলে এসেছে। আমি অনেকবার বলেছি আপনাদের কাছে, বহু মানুষ দেশে এসে ভিক্ষা করেছে, রেল লাইনের পাশে রয়েছে, এখনো রয়েছে। আর যারা বাংলাদেশে বহাল তবিয়াতে রয়েছে, ওই ব্যক্তিটি বলছে এটা ইসলাম রাষ্ট্র, সমস্ত হিন্দুদের ধীরে ধীরে মুসলমান করে নেবে। বুঝতে এতটা দেরি কেন আপনাদের হচ্ছে? এতটা দেরি হচ্ছে কেন? আপনারা কি বুঝতে পারেননি যে ওদেশে আপনারা থাকতে পারবেন না? বিজেপি সরকার চোদ্দ সালে ক্ষমতায় এসেছে ভারতবর্ষে, পনেরো সালেই সেপ্টেম্বর মাসের সাত তারিখে এই যেটা সিএ হয়েছে, অর্ডারটা হয়েছে পনেরো সালে। পনেরো সালে অর্ডারে তো আর উনিশ সাল কুড়ি সাল এগুলো লেখা যায় না, একুশ সাল বাইশ সাল। তাই চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর লিখেছে, যেহেতু পনেরো সালে অর্ডারটা হয়েছে, তখনই আমাদের চাপ, আমাদের দিতে হবে, যারা এই পর্যন্ত এসছে তাদের দিতে হবে। আইনটা লাগু হতে দেরি হচ্ছে, আইনটা হয়ে আছে তখন। তথাপিও যারা বাংলাদেশ থেকে হিন্দুরা আসবে অনন্তকালের জন্য, যারা আসবে তাদের লুকিয়ে এলে, পালিয়ে এলে, দালাল ধরে এলে হবে না, পাসপোর্ট করে এসে। আমি কয়েকটা জিনিস আপনাকে বুঝিয়ে দিচ্ছি, অন্তত দুই একটা দুটো একটা ডায়েরি থানায় করবেন, তাদের উপর কি অত্যাচার হচ্ছে, কি মানসিক নির্যাতন হচ্ছে, কি শারীরিক নির্যাতন হচ্ছে, কি মেয়েগুলো স্কুলে যাবার সময় তাদের উত্তপ্ত করছে, কাউকে জোর করে গরুর মাংস খাওয়ানোর মতো ঘটনাও আমরা শুনতে পাচ্ছি। অন্তত দুটো একটা ডায়েরি আপনারা করবেন থানায় লিখিতভাবে, এবং তার একটা কপি আপনি থানা থেকে রিসিভ কপি নেবেন, আপনি যে নালিশটা করলেন। এরকম দুটো তিনটে ডায়েরি করার পরে আপনার যদি আসার ইচ্ছা থাকে, আপনি পাসপোর্ট করে ভিসা নিয়ে ভারতে আসবেন, ডায়েরি কপিগুলো নিয়ে আসবেন, আপনার পাসপোর্ট। আমাদের যে ফরেনার ট্রাইব্যুনাল রয়েছে, এর পদ্ধতি আছে, এদেশে এলে আমি সব বলে দেব, এবং বলার জন্য উকিল বাবুরাও রয়েছেন। এমনকি যদি কোনো ভারতীয় নাগরিক বাংলাদেশে বিবাহ করে বাংলাদেশের কোনো মেয়েকে, সেই মেয়েটি পাসপোর্ট করে এখানে এসে ওই ছেলেটির সঙ্গে রেজিস্ট্রি বিয়ে করতে হবে। সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে, পাসপোর্ট নিয়ে আবেদন করলে সেও ভারতের নাগরিকত্ব পাবে। আর যারা এখন থেকে অনাদিকাল পর্যন্ত আসবে, যে আইনটা এখন আছে যদি পরিবর্তন না হয়, তাহলে আপনি পাসপোর্ট করে এসে ডায়েরিগুলো নিয়ে এসে আপনি জমা দেবেন সরকারের কাছে। জমা দিয়ে আপনি লিখিতভাবে জানাবেন, ওই দেশে আমি অত্যাচারিত, আমি সনাতন হিন্দু ধর্মের মানুষ, ওখানে আমার ধর্ম আচরণ করা এবং জান মান ইজ্জত নিয়ে সেখানে বেঁচে থাকা সম্ভব নয় বলে আমি ভারতে এসেছি, আমি ভারতের নাগরিকত্ব চাই। আপনাকে তাড়িয়ে দেবে না, আপনাকে লং টাইম ভিসা দিয়ে রেখে দেবে পাঁচ বৎসর, যেটা নিয়ম আছে সেটা করবে। এই পাঁচ বৎসরের মধ্যে যদি আপনার কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি না থাকে, অর্থাৎ আপনি কোনো ফৌজদারি মামলা হোক এইরকম কোনো কর্ম না করেন, তাহলে পাঁচ বছর পরে আপনি ভারতের নাগরিকত্ব সম্মানপূর্বক পেয়ে যাবেন। এটাই হচ্ছে কথা। তাহলে যারা ক্ষুধার্ত তাদের খেতে আগে দেবে, নাকি যারা কবে খিদে লাগবে তাদের খেতে হবে, এই জন্য তাদের জন্য এখন ভাত রান্না করে রেখে দিতে হবে? এই ধরনের চিন্তা ভাবনা করবেন না। ভারত একটা বৃহৎ দেশ, পৃথিবীর সমস্ত দেশ তাকিয়ে আছে এখন ভারতের দিকে।
এই হচ্ছে আমার এক নম্বরের কথা। দু নম্বরের কথা, আমি আপনাদের এই অভিযোগ শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারীকে জানিয়েছিলাম। তিনি বলেছেন সাত তারিখে সিএ লাগু হচ্ছে, নিশ্চিন্ত থাকুন। আমার মোদিজির সঙ্গে একান্তে কথা হয়েছে। মাননীয় মোদিজি বলেছেন যে আমি যেটা গ্যারান্টি দেই, মোদিজির গ্যারান্টি তো গ্যারান্টি, সেটা আমি করেই ছাড়ি। তিনশো সত্তর ধারা বাতিল করেছে। যে কাশ্মীরে ভারতের পতাকা উঠত না, যে কাশ্মীরে ভারতের সংবিধান চলত না, সেই কাশ্মীর এখন ভারতেরই একটা রাজ্য। ভারতেরই সংবিধান মেনে তাদের চলতে হয়। ভারতের পতাকা ওড়ে কাশ্মীরে। যে কাশ্মীরে আমার সেনাবাহিনী হেঁটে গেলে তাদের পাথর মারা হতো, জুতো মারা হতো, কিভাবে পিটানো হতো তাদের কাঁধে একে ফর্টি সেভেন থাকা সত্ত্বেও তারা কিছুই বলতে পারত না। বন্ধ হয়েছে তো সেগুলো। কে করেছে? আমার মোদিজি করেছেন। এই জন্য আপনারা নিশ্চিন্ত থাকুন। শ্রদ্ধেয় শুভেন্দুদা যখন বলেছেন এবং মাননীয় অমিত শাহজি যখন বলেছেন, ঠাকুরমশাই যদিও একটা ডেট দিয়েছিলেন, সে ডেটে হয়নি, তথাপিও ঠাকুরমশাইয়ের সঙ্গেও কথা হয়েছে কৃষ্ণনগরে, অবশ্যই হবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। তবে আমার একটাই কথা, আমি আগেও বলে এসেছি, রাজ্যের উচ্চ পদস্থ সমস্ত ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতাদের সঙ্গে আমার কথা হয়েছে, অন্তত দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, এর আগে যাদের ভোটের কার্ডে নাম উঠে গেছে, ভোট দিচ্ছে, তাদের জন্য একটা আলাদা ফর্ম করা হোক। তাদের ফর্মে লেখা থাকুক application for citizenship card. Say citizen না হলে কি করে সে ভোট দিয়ে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, জনপ্রতিনিধি তৈরি করেছে? সে যদি আবার লিখতে যায় আমি নাগরিকত্ব চাই, এনআরসি হলে তো তার নাগরিকত্ব থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলছেন ওটা মিথ্যা কথা বলছেন। উনি বলছেন যার ভোটের কার্ড আছে, আধার কার্ড আছে, সে নাগরিক। হ্যাঁ, নাগরিক কতক্ষণ? এনআরসি না হচ্ছে যতক্ষণ, বাছাই না হচ্ছে যতক্ষণ। আর সিএ লাগু হয়ে গেলে বাছাই হলেও তারা মুক্তি পেয়ে গেল। তাই যাদের অন্তত ভোটের কার্ডটা হয়েছে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে, যারা ভোট দিয়েছে, আপনারা ভাববেন আমার কথাটা, তাদের যেন আবার আমি নাগরিকত্ব চাই অ্যাপ্লিকেশন ফর সিটিজেনশিপ এই ফর্ম ফিল আপ করতে না হয়। কত সালে এসেছে আর যেন এমন কোনো উত্তর দিতে না হয় কোনো ফর্মে, কারণ অনেকেই জানে না তার বাপ ঠাকুর দাদা কত সালে এসেছে, কি করে বলবে? তার লিখতে হবে I don't know, আমি জানি না। সেই ছেলেটি এখানে জন্ম নিয়েছে, পড়াশোনা করেছে, তার ঠাকুর দাদা এসেছিল কিংবা বাবা এসেছিল, সে তো লিখতে পারবে না কবে এসেছিল, কোথায় বাড়ি ছিল, এগুলো কিচ্ছু লিখতে পারবে না। এটা আমার আমার ভারতীয় জনতা পার্টির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আমার নিবেদন, কারণ আমি উদ্বাস্তুদের জন্য কথা বলি, এ কথা আর কেউ বলবে না, আমিই বলি। এটা আমার অহংকার বলতে পারেন, এটা আমার কর্তব্য বলতে পারেন, এটা বলতে বলতে আমি মরে গেলেও আমি বলবো। তাহলে যাদের দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এর মধ্যে ভোটার কার্ড হয়ে গেছে, তাদের যেন আর অ্যাপ্লিকেশন ফর সিটিজেনশিপ এই ফর্ম ফিল আপ করতে না হয়। তাহলে একটা মিথ্যা কথা কিন্তু তাকে বলতে হচ্ছে। তাহলে সে যে ভোট দিয়েছে, সে যে রেশন পাচ্ছে, নাগরিক না হলে কি করে পায়? তাকে দেওয়া হোক অ্যাপ্লিকেশন ফর সিটিজেনশিপ কার্ড, এইটার একটা পোর্টাল খোলা হোক, তাহলে সিটিজেনশিপ কার্ডের জন্য সে আবেদন করুক। আর যারা দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসেছে কিন্তু তারা ভোটের কার্ড করতে পারেনি, হয়তো একটা প্যান কার্ড করেছে, না হয় একটা বাড়ির দলিল আছে, জমির দলিল আছে, না হয় একটা আধার কার্ড আছে, যে কোনো একটা প্রমাণ। যদি কোনো প্রমাণ না থাকে তাহলে একজন জনপ্রতিনিধি, এমএলএ, এমপি কিংবা অঞ্চল প্রধান যে কেউ লিখে দিলে যেন সেটা গ্রান্ট হয় যে হ্যাঁ, এ দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগ থেকে এখানে বসবাস করছে, আমি জানি। এইটাকে যেন মেনে নেওয়া হয়, তার ফর্মে যেন লেখা থাকে। এরকম হলে আর কোনো প্রশ্ন থাকবে না। অ্যাপ্লিকেশন ফর সিটিজেনশিপ, আমি এখনো ভোট দেওয়ার অধিকারী পাইনি, অধিকারী হইনি, আমি এই ভারতবর্ষের নাগরিকত্ব চাই। আপনারা সবাই আমার কথাগুলো সঠিক কি বেঠিক একটু চিন্তা করে দেখবেন এবং মতামত দেবেন। আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মতামতের উপরেই কিন্তু রাজ্য এবং রাজ্য বিজেপি এবং কেন্দ্রীয় সরকার তাদের নজরে পড়ে। আমি একটা ভিডিও ছেড়ে দিলাম, দুটো কমেন্ট হলো, পাঁচটা লাইক হলো, কেউ দেখবে না, হাজার হাজার শেয়ার করবেন।
করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং বুঝতে পেরেছেন সাতই মার্চ অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু এই যে CAA রয়েছে এইটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো এই নিয়ে যখনই কোনো আপডেট পাবো অবশ্যই কিন্তু আপনাদের তৎক্ষণাৎ সেটা ভিডিও বানিয়ে দেবো। এবং প্রথম নিয়ম আপনারা হয়তো বুঝতে পারছেন কি রয়েছে, পাঁচ বছরের জন্য যেটা আপনাদের কিন্তু ভিসা করে দেওয়া হবে যারা নাগরিকত্ব নিতে চান, এবং পাঁচ বছরের মধ্যে যদি আপনাদের কোনো ক্রিমিনাল কেস না হয়, কোনো মানে দেশদ্রোহী কাজের সাথে আপনি যুক্ত না হন, তাহলে কিন্তু আপনাদের সম্মান সহ কিন্তু এই যে CAA আইন রয়েছে অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে তার মাধ্যমে কিন্তু আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে সমস্ত কিছুই বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।